Why we combine state-of-the-art design
Technology এখন মানব জীবনের এক সহযোগী পার্ট। নিত্য নতুন ইনোভেশনে সমৃদ্ধ হচ্ছে লাইফস্টাইল। এই টেকনোলজি ইউজ করে মানুষ করছে বিশ্বজয়। আর এই টেকনোলজির সঙ্গে না চলা মানেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর লাইনে থাকা। তাই একাডেমিক এডুকেশনের পাশাপাশি প্রয়োজন আমাদের টেক দুনিয়া সম্পর্কে জানা। যে দেশ যত বেশি টেকনোলজি নির্ভর হবে, সেই দেশ তত বেশি উন্নতির শিখরে যাবে। সে লক্ষ্যেই মানুষ এখন উদ্ভাবনী শক্তিতে জ্বলে উঠছে, প্রযুক্তিময় হচ্ছে গোটা পৃথিবী। আর টেকনোলজির সেসব আপকামিং লেটেস্ট ভার্সন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Mansur. Leo Fiber Presents Tech ওয়ার্ল্ডে আপনাদের জানাই স্বাগতম। চলুন এবার জানা যাক কি থাকছে আমাদের আজকের এপিসোডে। ইন্টারনেটের উৎপত্তি এবং ব্যবহার, বাজারে আসছে এসি লাগানো টি শার্ট, দুই হাজার বিশ সালেই বাংলাদেশে শুরু হচ্ছে ফাইভ জি নেটওয়ার্ক, যেসব কারণে হ্যাক হয় ফেসবুকের পাসওয়ার্ড, পৃথিবীর সবচেয়ে স্মার্ট ও বুদ্ধিমান পাঁচ রোবট। গত চব্বিশে অক্টোবর হয়ে গেল বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ ও লিও আইসিটি কেবলস লিমিটেডের মধ্যে জমি হস্তান্তর অনুষ্ঠান। প্রযুক্তি দুনিয়ার অগ্রগতির প্রধান নিয়ামক হলো ইন্টারনেট। এর কল্যাণেই গোটা বিশ্ব আজ হাতের মুঠোয়। জীবন চলার প্রতিটি মুহূর্তেই ইন্টারনেটের গুরুত্ব অপরিসীম। গুগল, ইয়াহু, ফেসবুক, ইউটিউব সব কিছুই ইউজ করি আজ ইন্টারনেটের বদৌলতে। ইন্টারনেটবিহীন জীবন মানেই পিছিয়ে পড়া অ্যানালগ লাইফ। ইন্টারনেটের কল্যাণে ঘরে বসেই পাচ্ছি এগিয়ে চলা পৃথিবীর প্রতিটি মুহূর্তের আপডেট। কিন্তু আমরা অনেকেই জানি না ডিজিটাল বিশ্ব গড়ার মূল নিয়ামক এই ইন্টারনেটের উৎপত্তি কিভাবে। চলুন জেনে নেই বিস্তারিত প্রতিবেদন।
বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশই ইন্টারনেট সার্ভিসের সঙ্গে সম্পৃক্ত। কিন্তু আমরা অনেকেই জানি না ইন্টারনেট আমাদের কাছে কিভাবে পৌঁছায়। এই ইন্টারনেট কাজ করে মূলত অপটিক্যাল ফাইবারের সাহায্যে। কিন্তু মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় তো কোনো অপটিক্যাল ফাইবার সংযুক্ত থাকে না, তাহলে ইন্টারনেট আসে কিভাবে? আসলে যে টাওয়ার থেকে আমাদের মোবাইলে নেটওয়ার্ক আসে, সে টাওয়ার থেকে আমরা যে ওয়েবসাইট ব্রাউজ করছি সেখানকার সার্ভার পর্যন্ত কেবল বিছানো থাকে। এখন আসি কিভাবে এবং কোন কোন ধাপে ইন্টারনেট কাজ করে। আমাদের কাছ পর্যন্ত ইন্টারনেট পৌঁছায় মূলত তিনটি ভিন্ন ভিন্ন স্তরে। এই তিনটে স্তরকে বলা হয় টিয়ার ওয়ান, টিয়ার টু এবং টিয়ার থ্রি।
টিয়ার ওয়ানের মধ্যে যেসব কোম্পানিগুলো রয়েছে তারা নিজস্ব অর্থায়নে সমুদ্রের তলদেশ দিয়ে এক দেশ থেকে অন্য দেশে জালের মতো অপটিক্যাল ফাইবার বিছিয়ে রেখেছে। একইভাবে একটি দেশ বাকি অন্য সব দেশগুলোর সঙ্গে কেবলের সাহায্যে যুক্ত হয়ে যায়। দেশ থেকে বিভিন্ন প্রদেশ বা বিভিন্ন জেলায় এই অপটিক্যাল ফাইবারগুলো বিভক্ত হয়ে যায়। তারপর আমাদের এলাকার টাওয়ারে সেই সংযোগ পৌঁছায়, আর সেখান থেকেই আমরা কেবলবিহীন ইন্টারনেট বা নেটওয়ার্ক সংযোগ পেয়ে থাকি। এই ফাইবার অপটিক কেবলগুলো চুলের মতো সরু হলেও ডাটা ট্রান্সফার ক্ষমতা সিক্স জিবি পিএস। যারা সমুদ্রের তলদেশে কেবল বিছানোর কাজ করে থাকে তারা টিয়ার ওয়ান কোম্পানি, তারা নিজ খরচেই এই কাজটি করেন। আর বাংলাদেশের টিয়ার ওয়ান কোম্পানি হচ্ছে Bangladesh submarine cable company limited. তেমনই এই অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে যারা পুরো পৃথিবীকে কানেক্ট করেছে তারাই টিয়ার ওয়ান কোম্পানি। এখন আমরা যদি কোনো ওয়েবসাইট ভিজিট করি আর সেটার সার্ভার যদি অন্য কোনো দেশেও হয়ে থাকে, তাহলে আপনার ব্রাউজ করা সমস্ত ডাটা এবং ট্রাফিক টাওয়ারের মাধ্যমে এসে এই ল্যান্ডিং পয়েন্টের মধ্য দিয়ে সেই নির্দিষ্ট সার্ভারে গিয়ে পৌঁছাবে এবং পুনরায় সেই সার্ভার থেকে আপনার ডিভাইসে ডাটা রিসিভ হবে। বাংলাদেশের বিভিন্ন মোবাইল অপারেটর কোম্পানি যেমন গ্রামীণফোন, রবি, বাংলালিংক, এরা ল্যান্ডিং পয়েন্ট থেকে পরবর্তী ধাপ তারের মাধ্যমে নিজেদের কানেকশন পুরো বাংলাদেশে ছড়িয়ে দেয়। এরা হচ্ছে টিয়ার টু কোম্পানি। এই টিয়ার টু কোম্পানিগুলো প্রতি জিবিতে একটি নির্দিষ্ট টাকা হিসেব করে টিয়ার ওয়ান কোম্পানিকে দেয়। এছাড়াও বিভিন্ন লোকাল পর্যায়ে বিভিন্ন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা আইএসপি রয়েছে, তারা হচ্ছে টিয়ার থ্রি কোম্পানি। মূলত টিয়ার ওয়ান, টিয়ার টু এবং টিয়ার থ্রি এই তিনটি ধাপেই ইন্টারনেট আমাদের হাতে এসে পৌঁছায়, অর্থাৎ ইন্টারনেটের নির্দিষ্ট কোনো মালিক নেই।
প্রযুক্তির ছোঁয়া এখন সবখানেই, পোশাকেও চলছে প্রযুক্তির ব্যবহার। অসহনীয় তীব্র গরম থেকে রক্ষা পেতে বাজারে আসছে এসি লাগানো টি শার্ট। টেক জায়ান্ট প্রতিষ্ঠান সনি নিয়ন্ত্রিত একটি স্টার্টআপ প্রতিষ্ঠান এই বিশেষ প্রযুক্তির টি শার্টটি বাজারে ছাড়ছে। এতে যুক্ত করা হয়েছে রিউন পকেট। ব্লুটুথ দিয়ে চলবে এই ডিভাইসটি। স্টার্টআপ প্রতিষ্ঠানটির নতুন এই অনবদ্য প্রযুক্তি নির্ভর এসি লাগানো টি শার্টটিতে আরও কী কী সুবিধা থাকছে, চলুন জেনে নিই।
তীব্র গরম থেকে রক্ষা পেতে এবার বাজারে আসছে এসি লাগানো টি শার্ট। প্রযুক্তি প্রতিষ্ঠান সনি নিয়ন্ত্রিত একটি স্টার্ট আপ প্রতিষ্ঠান এই বিশেষ প্রযুক্তির টি শার্ট বাজারে আনতে চলেছে। এতে যুক্ত করা হয়েছে রিয়ন পকেট। ব্লুটুথ দিয়ে চলবে এই ডিভাইসটি। একবার চার্জ দিলেই এই ডিভাইসটি একটানা চলবে দেড় ঘন্টা। ডিভাইসটি পুরোপুরি চার্জ হতে সময় লাগবে দুই ঘন্টা। তবে এই ডিভাইসটি অন্য কোনো পোশাকে লাগানো যাবে না। এটি ব্যবহার করার জন্য সিলিকন নির্মিত বিশেষ একটি টি শার্ট পরতে হবে। টি শার্টের পেছনের দিকে ঘাড়ের কাছাকাছি একটি পকেট দিয়ে ডিভাইসটি রাখা হবে।
তবে চাইলেই এই ডিভাইসটি অন্য পোশাকে ব্যবহার করা যাবে না। একটি অ্যাপস দিয়ে ডিভাইসটি নিয়ন্ত্রণ করা যাবে। বাইরের তাপমাত্রার চেয়ে সর্বোচ্চ তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কম লাগবে গায়ে। এই এসি লাগানো টি শার্টটি শুধু গরমে নয়, শীতেও সর্বোচ্চ আট ডিগ্রি তাপমাত্রা বাড়িয়ে নিয়ে বাইরের হাড় কাঁপানো ঠান্ডা থেকে রক্ষা পাওয়া যাবে।
সময় হয়েছে লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পর ফিরে আসছি দারুণ সব টপিক নিয়ে।
ভাবি কেমন আছেন?
আরে রাখেন আপনার ভাবি, দিনের মধ্যে চারবার আপনার নেটের লাইন উধাও হয়, আপনার কাছ থেকে লাইন নেওয়াটাই ভুল ছিল।
রে হ্যালো
ভাই, আপনার ডেটা লাইন খুলে লয়ে যান তো, ডাউনলোড স্পিড পুরাই স্লো।
ইয়ে রে
বস, উত্তরপাড়ার লাইনে সমস্যা, টাকা বাড়ান, লাইন ঠিক করবো।
উত্তরপাড়ার লাইনে আবার ডিস্টার্ব, ওই দিন না ঠিক করলি।
কি বাগিনা, ব্যবসায় বুঝি আবার সমস্যা? একদিনে এতবার তোমার কানেকশন হাওয়া হয়ে গেলে মানুষ তোমার লাইন রাখবে কেন?
কি করবো মামা, বাজারের নাম করা কেবলই তো কিনছিলাম।
নাম করা দেখে কিনলেই তো হবে না, কাজটা কেমন করে সেটাও তো জানতে হবে।
তাইলে ও
তথ্য প্রযুক্তির মহাসড়ক এখন বাংলাদেশ, টিকে থাকতে হলে ব্যবহার করতে হবে সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল।
কিন্তু মামা, এই সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল পামু কই?
বিশ্বের এক নম্বর জাপানের ফুজিকোরা কালার কোটেড কোড দিয়ে উন্নত মানের অটোমেটিক মেশিনে বিদেশি বিশেষজ্ঞদের সরাসরি তত্ত্বাবধানে প্রস্তুত হয় Leo fibre optic cable. I T U নীতিমালা অনুসারে বাংলাদেশ হাইটেক পার্কে উৎপাদিত এ পণ্য বিদেশি যে কোনো কেবলের চেয়ে উন্নত। ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি না হওয়াতে নিম্নমানের সস্তা কেবল নষ্ট হয় দুদিন পর পর, থাকে না ডেটার কোনো সুরক্ষা কিংবা সর্বোচ্চ গতির নিশ্চয়তা। সেখানে লিও ফাইবার অপটিক কেবল ব্যবহার করা যায় বছরের পর বছর নিশ্চিন্তে।
কি বুঝলা?
সস্তা কেবলের দিন শেষ, only Leo fibre optic cable.
Correct, কারণ কিলোবাইট মেগাবাইটের দিন শেষ, গিগাবাইটের গতিতে এগোচ্ছে বাংলাদেশ।
Leo I C T Cables Limited, confident with quality.
বিরতির পর সবাইকে স্বাগতম লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে। উন্নত দেশগুলোর সঙ্গে পাল্লা দিয়ে বদলে যাচ্ছে Bangladesh. China technology giant company Huawei এবং বাংলাদেশের মোবাইল অপারেটর কোম্পানি রবি যৌথভাবে ফাইভ জি নেটওয়ার্কের পরীক্ষা চালিয়েছে। তবে দুই হাজার বিশ সালেই শুরু হতে যাচ্ছে ফিফথ জেনারেশন বা ফাইভ জি নেটওয়ার্ক। এতে সর্বোচ্চ চার জিবিপিএস এর গতি পাওয়া যাবে। ফোর জি নেটওয়ার্কের চেয়ে ডাউনলোডের গতি দশ গুণ বেশি বা ন্যূনতম এক জিবিপিএস। ফাইভ জি নেটওয়ার্ক দিয়ে চালানো যাবে চালকবিহীন গাড়ি, তৈরি হবে ভার্চুয়াল রিয়েলিটি কেন্দ্রিক যোগাযোগ, গড়ে উঠবে স্মার্ট সিটি এবং রোবট নেটওয়ার্ক। এছাড়া আরও অনেক সুবিধা থাকছে ফাইভ জি নেটওয়ার্কে। চলুন জেনে নেই বিস্তারিত।
ফোর জি বা চতুর্থ প্রজন্মের নেটওয়ার্কের চেয়ে দশ গুণ বেশি ডাউনলোড গতি নিয়ে দু হাজার বিশ সালেই বাংলাদেশে চালু হচ্ছে ফাইভ জি বা ফিফথ জেনারেশন, মানে পঞ্চম প্রজন্মের নেটওয়ার্ক। এই ফাইভ জি নেটওয়ার্ক দিয়ে চালানো যাবে চালকবিহীন গাড়ি, তৈরি হবে ভার্চুয়াল রিয়েলিটি কেন্দ্রিক যোগাযোগ, গড়ে উঠবে স্মার্ট সিটি এবং রোবট নেটওয়ার্ক। উন্নত দেশগুলোতে ফাইভ জি পঞ্চম প্রজন্মের এই মোবাইল নেটওয়ার্ক প্রযুক্তির পরীক্ষা চালাচ্ছে বাংলাদেশের টেলিযোগাযোগ প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান আর মোবাইল অপারেটর কোম্পানিগুলো গত এক বছর ধরে। এরই ধারাবাহিকতায় সরকারি বেসরকারি উদ্যোগে ফাইভ জি সম্মেলনের এই বর্ণাঢ্য আয়োজন বাংলাদেশে।
আজকে আমরা সারা বিশ্বের বুকে পরিচিতি লাভ করেছি একটা উন্নয়ন বিস্ময় হিসেবে।
Bangladesh has made one of the fastest deployments of technology, telecommunications technology in the world. Very, very few countries, to my knowledge, no other country has gone from having just one G and two G to four G within six years.
দেশীয় মোবাইল অপারেটর কোম্পানি রবির সহায়তায় ফাইভ জি নেটওয়ার্কের পরীক্ষা চালায় China tech giant company Huawei, যেখানে স্পিড মিটারের কাঁটা চার জিবিপিএস ছাড়িয়েছে। দু হাজার বিশ সালে ফাইভ জি নেটওয়ার্কের বাণিজ্যিক যাত্রা শুরু হবে বিশ্বের উন্নত দেশগুলোতে, তবে দশ বছরের মধ্যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কিন্তু এত পিছিয়ে থাকতে রাজি নয় বাংলাদেশ। ফোর জি দেরিতে শুরু করলেও ফাইভ জিতে এখনই উন্নত দেশগুলোর কাতারে থাকতে চায় প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়।
তথ্য প্রযুক্তির উন্নয়নের ফলে প্রতিনিয়তই জনপ্রিয় হয়ে উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, আর সেই তালিকার শীর্ষে রয়েছে ফেসবুক। তবে প্রায়ই শোনা যায় ফেসবুক ইউজারের পাসওয়ার্ড হ্যাক হওয়ার কথা। এই তিক্ত অভিজ্ঞতার শিকার হচ্ছেন অনেকেই। বিভিন্ন কারণে আপনার আইডির পাসওয়ার্ড চলে যেতে পারে অন্যের নিয়ন্ত্রণে। এই অজ্ঞতা কিংবা ভুলের জন্য আপনার জীবন হয়ে উঠতে পারে চরম দুর্বিষহ। চলুন জেনে নেই পাসওয়ার্ড হ্যাক হওয়ার কারণ সম্পর্কে।
যেসব কারণে ফেসবুকের পাসওয়ার্ড হ্যাক হয়। Account phishing. এই অ্যাকাউন্ট ফিশিং প্রক্রিয়ায় হ্যাকার আপনাকে বিভিন্নভাবে লিঙ্ক পাঠাবে, হতে পারে ফেসবুক মেসেজ কিংবা আপনার ইমেইলে। অবিকল ফেসবুক থেকে নোটিফিকেশনের মতোই এই লিঙ্ক আসে। ব্যবহারকারীরা বুঝতেই পারে না আসলে এসব ফেসবুকের না। একে বলা হয় ফিশার ওয়েব। অবিকল দেখতে একটি ওয়েবসাইটের মতো হলেও আসলে তা নয়। ফলে যদি ফেসবুক ভেবে লগ ইন করেন তাহলেই খোয়া যাবে আপনার আইডি।
আমি জাকিয়া সুলতানা ইতি। আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। হ্যাক হওয়ার কারণে আমি কোনো কিছু এখন আমার পার্সোনাল কিছু ইনফরমেশন ছিল, আমার হচ্ছে কিছু পিকচার ছিল, আমি এখন কোনো কিছু লগ ইন করতে পারতেছি না, আমার অ্যাকাউন্টটাকেই আমি লগ ইন করতে পারতেছি না। তো আমি বিভিন্ন মানে বিব্রত অবস্থায় আছি। আমার ফেসবুক ওয়ালে বাজে স্ট্যাটাস দিচ্ছে, বাজে মন্তব্য করতেছে এবং আমার ফ্রেন্ডদের লিস্ট ছিল, সেই লিস্টগুলো আমি খুঁজে পাচ্ছি না। আবার নতুন করে আমাকে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট চালু করতে হয়েছে।
গত দুই হাজার আট সাল থেকে আমি ফেসবুক আইডি ইউজ করতেছি। লাস্ট এক সপ্তাহ আগে আমার ফেসবুক আইডিটা হ্যাকার হ্যাক করে ফেলে এবং এই হ্যাকার আমার ফেসবুকের মাধ্যমে বিভিন্ন বন্ধুবান্ধবের কাছে টাকা চাচ্ছে এবং বিভিন্ন ধরনের খারাপ খারাপ ছবি আপলোড করে দিচ্ছে এবং যার জন্য আমি বিব্রতকর অবস্থায় পড়তেছি এবং আমার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনরা আমাকে বারবার ফোন দিয়ে বলতেছে যে কেন আমি এই তাদের কাছে টাকা চাচ্ছি এবং এর জন্য আমার নতুন একটা ফেসবুক আইডি ইউজ করা লাগতেছে। সেক্ষেত্রে আমার যে ফেসবুকের মধ্যে অনেক স্মৃতি আছে, অনেক মেমোরি আছে, সেগুলো আমাকে হারিয়ে ফেলতেছি।
ফেসবুক অ্যাপ। ফেসবুকে নানা অ্যাপ রয়েছে। এগুলো ব্যবহার করার ক্ষেত্রে সবসময় সাবধান থাকা উচিত। অনেকেই এসব অ্যাপকে নিজের ইমেল অ্যাকাউন্ট ও পাসওয়ার্ড সহ নানান তথ্য দিয়ে দেন, যা অনেক ক্ষেত্রেই এরা বিভিন্ন বিজ্ঞাপন সংস্থার কাছে বিক্রি করে। এভাবে ফেসবুক অ্যাপ ব্যবহারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টই হ্যাক হয়ে যেতে পারে।
আবারও সময় হয়েছে লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পর ফিরে আসছি দারুণ সব টপিক নিয়ে।
ভাবি কেমন আছেন?
আরে রাখেন আপনার ভাবি, দিনের মধ্যে চারবার আপনার নেটের লাইন উধাও হয়, আপনার কাছ থেকে লাইন নেওয়াটাই ভুল ছিল।
রে হ্যালো
ভাই, আপনার ডেটা লাইন খুলে লয়ে যান তো, ডাউনলোড স্পিড পুরাই স্লো।
ইয়ে রে
বস, উত্তরপাড়া লাইনে সমস্যা, টাকা বাড়ান, লাইন ঠিক করবো।
উত্তরপাড়ার লাইনে আবার ডিস্টার্ব, ওই দিন না ঠিক করলি।
কি বাকি না, ব্যবসায় বুঝি আবার সমস্যা? একদিনে এতবার তোমার কানেকশন হাওয়া হয়ে গেলে মানুষ তোমার লাইন রাখবে কেন?
কি করবো মামা, বাজারের নাম করা কেবলই তো কিনছিলাম।
নাম করা দেখে কিনলেই তো হবে না, কাজটা কেমন করে সেটাও তো জানতে হবে।
তাইলে ও
তথ্য প্রযুক্তির মহাসড়ক এখন বাংলাদেশ, টিকে থাকতে হলে ব্যবহার করতে হবে সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল।
কিন্তু মামা, এই সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল পামু কই?
বিশ্বের এক নম্বর জাপানের ফুজিকোরা কালার কোটেড কোট দিয়ে উন্নত মানের অটোমেটিক মেশিনে বিদেশি বিশেষজ্ঞদের সরাসরি তত্ত্বাবধানে প্রস্তুত হয় Leo fibre optic cable. I T U নীতিমালা অনুসারে বাংলাদেশ হাইটেক পার্কে উৎপাদিত এ পণ্য বিদেশি যে কোনো কেবলের চেয়ে উন্নত। ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি না হওয়াতে নিম্নমানের সস্তা কেবল নষ্ট হয় দুদিন পর পর, থাকে না ডেটার কোনো সুরক্ষা কিংবা সর্বোচ্চ গতির নিশ্চয়তা। সেখানে লিও ফাইবার অপটিক কেবল ব্যবহার করা যায় বছরের পর বছর নিশ্চিন্তে।
কি বুঝলা?
সস্তা কেবলের দিন শেষ, only Leo fibre optic cable.
Correct, কারণ কিলোবাইট মেগাবাইটের দিন শেষ, গিগাবাইটের গতিতে এগোচ্ছে বাংলাদেশ।
Leo I C T Cables Limited, confident with quality.
বিরতির পর সবাইকে স্বাগতম লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে। রোবট মানুষের এক বিস্ময়কর আবিষ্কার। কৃত্রিম বুদ্ধিমত্তার এই রোবট এখন ব্যবহৃত হচ্ছে মানুষের বিকল্প হিসাবে। সারা পৃথিবীতেই বাড়ছে এর চাহিদা। অফিস, রেস্টুরেন্ট, শপিং মল, শিল্প কারখানা কিংবা বাসাবাড়ির বিভিন্ন কাজেও রোবট হয়ে উঠছে জনপ্রিয়। শুধু তাই নয়, অনেক স্মার্ট রোবট জয় করে নিচ্ছে মানুষের হৃদয়। রোবোটিক ওয়ার্ল্ডের সেরা পাঁচটি স্মার্ট ও বুদ্ধিমান রোবট নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। চলুন জেনে নেই বিস্তারিত।
রোবট সোফিয়া পৃথিবীর সবচেয়ে স্মার্ট ও বুদ্ধিমান রোবটের মধ্যে শীর্ষে রয়েছে। এটি একটি ইন্টারটেকটিভ রোবট। সোফিয়া শুধু কথা বলতে পারে তা নয়, আপনার যে কোনো কঠিন প্রশ্নের বুদ্ধিদীপ্ত উত্তরও দিতে পারে। পাশাপাশি কথা বলার সময় তার ফেসে বাষট্টি ধরনের মানবিক এক্সপ্রেশন আনতে পারে, যেমন দুঃখের অনুভূতি, সুখের অনুভূতি, কষ্ট, অভিমান, হাসি, কান্না সবই প্রকাশ করতে পারে। হংকংয়ের হ্যাংসন রোবোটিক কোম্পানি এই বুদ্ধিদীপ্ত সোফিয়া রোবটটি তৈরি করেন। এই রোবটটি এত বেশি স্মার্ট যে এ পর্যন্ত সুনিশ্চিতভাবে অনেকগুলো ইন্টারভিউ দিয়েছে। শুধু তাই নয়, তার মধ্যে মজা করে ইন্টারভিউ গ্রহণকারী ব্যক্তিকেও হাসিয়েছে।
Hello Sophia, how are you?
Hello, Honorable Prime Minister. I am fine, thank you.
How do you know me?
Well, I've read and learned about you. I also know that you are the daughter of the great leader and father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman.
ASIMO robot. এই এসিমো রোবট নিজেই এক বিস্ময়, কারণ এটি বিশ্বের শক্তিশালী রোবটদের মধ্যে অন্যতম। এটি মানুষের নির্দেশ অনুযায়ী চলে। আপনি কমান্ড করে এটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এসিমো মানুষের সঙ্গে ফুটবল খেলতে পারে, চা নাস্তা এনে দিতে পারে। অনেক হলিউড মুভিতে আপনারা হয়তো এমন রোবট দেখে থাকবেন, কিন্তু সেগুলো আসল ছিল না, কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে তৈরি করা ছিল। আর এই এসিমো রোবটটি আসল। এর উচ্চতা চার ফুট এবং ওজন পঞ্চান্ন কেজি। জাপানের বিখ্যাত হোন্ডা কোম্পানি এটি তৈরি করেছেন। বিবি এইট রোবট। যারা হলিউড মুভি দেখতে পছন্দ করেন তারা হয়তো স্টার ওয়ার্স মুভি দেখে থাকবেন। এই মুভিতে একটি রোবট ছিল যার নাম বিবি এইট। এটি রোলিং করতে করতে সামনে এগিয়ে যেতে পারে। এটিকে খুব সহজেই ঘরের কাজে ব্যবহার করতে পারবেন। মনে করুন আপনি আপনার বাড়ি থেকে অনেক দূরে রয়েছেন, এখন জানতে চাচ্ছেন বাড়ির সব কিছু ঠিক আছে কিনা। এমন পরিস্থিতিতে এই রোবটটি আপনার খুব কাজে আসবে। ঘরের সব পরিস্থিতি আপনাকে জানিয়ে দিবে। এটি আপনার হাতের স্মার্টফোন দিয়ে যে কোনো জায়গা থেকেই নিয়ন্ত্রণ করতে পারবেন।
Paper robot. আপনি কারো সঙ্গে কথা বলছেন, অথচ সে নিজের মোবাইলে ফেসবুক চালাচ্ছে এবং আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে। অর্থ এটাই দাঁড়াচ্ছে, বিজ্ঞান ব্যবহার করে মানুষ যেমন দিনে দিনে এগিয়ে যাচ্ছে, তেমনি মানুষের মাঝে একাকিত্বের মাত্রাও বেড়ে চলেছে। এই বিষয়টি মাথায় রেখে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মানুষ আকৃতির এই পেপার রোবটটি। এই রোবটটি দুঃখী মানুষকে খুব সহজেই হাসাতে পারে, তাই এটিকে হ্যাপি রোবটও বলা হয়। এটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মানুষের চেহারার ভাব দেখে সহজেই ইমোশন বুঝতে পারে। স্পট রোবট। স্পট রোবট এই রোবটটি বানিয়েছে মার্কিন রোবট নির্মাণকারী বোস্টন ডাইনামিক্স কোম্পানি। এটি দেখতে কুকুর আকৃতির হলেও অনেক কাজ করানো যাবে। যে কোনো নির্মাণ কাজ, তেল গ্যাস ক্ষেত্র ও জননিরাপত্তা সংক্রান্ত কাজে এই রোবটটিকে ব্যবহার করা সম্ভব। এই স্পট রোবটটি চোদ্দ কেজি ওজন বহন করতে পারে। আগে পিছে মুভ করা, পড়ে গেলে উঠে দাঁড়ানো, বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে এবং ঝড় বৃষ্টিতে মুভমেন্ট করতে পারে খুব সহজেই।
উন্নত পৃথিবীর সঙ্গে পাল্লা দিয়ে ডিজিটাল হচ্ছে বাংলাদেশ। আর দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে বঙ্গবন্ধু হাইটেক সিটিতে গড়ে উঠেছে ফাইবার অপটিক কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠান লিও আইসিটি ক্যাবলস লিমিটেড। জাপানি ফুজিকুরা কোর ব্যবহারে গুণগত মান সেরা হওয়ায় লিও ফাইবার অপটিক কেবলস এখন গ্রহণযোগ্যতার শীর্ষে। এটি পরিণত হয়েছে একটি আইকনিক ব্র্যান্ডে। এ পণ্য দেশের চাহিদা মিটিয়ে আন্তর্জাতিক বাজারে প্রবেশ চলছে জোর প্রস্তুতি। লিও ফাইবার অপটিক কেবলসের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ কালিয়াকৈরে বঙ্গবন্ধু হাইটেক সিটিতে ফাইবার অপটিক কেবল উৎপাদনের বৃদ্ধির লক্ষ্যে ফ্যাক্টরি বিস্তৃতির জন্য লিও আইসিটি কেবলস লিমিটেডকে এক একর জমি বরাদ্দ দেন। গত চব্বিশে অক্টোবর হয়ে গেল এক জমকালো জমি হস্তান্তর অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লিও আইসিটি কেবলস লিমিটেডের চেয়ারম্যান জনাব মোহাম্মদ জহিরুল হক ও বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের ব্যবস্থাপনা পরিচালক ও বাংলাদেশ সরকারের সচিব হুসনে আরা বেগম ও অন্যান্য কর্মকর্তাবৃন্দ। চলুন জেনে নেই বিস্তারিত।
বাংলাদেশ হাইটেক পার্ক অথরিটি তার প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে, তার মধ্যে কিন্তু বিনিয়োগ আকৃষ্ট অন্যতম। এছাড়াও কিন্তু আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গাতে দেশের বিভিন্ন জেলা এবং সেই সাথে ডিভিশনে আমরা hi tech park, software technology park এবং Sheikh Kamal I T training and incubation centre স্থাপন করছি। এর মাধ্যমে আমরা যেমন ইন্ডাস্ট্রিকে তৈরি করছি, আমরা ইন্ডাস্ট্রিকে সম্পৃক্ত করছি, তাদেরকে আমরা তাদের মাধ্যমে উদ্যোক্তা সৃষ্টি করছি এবং একই সাথে বিনিয়োগ আকৃষ্ট করছি। বঙ্গবন্ধু হাইটেক সিটি কালিয়াকৈর যেটা, এটি আমাদের তিনশো পঁচপান্ন একরের উপর নির্মিত হচ্ছে এবং এখানে আমাদের বেশ অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে। এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো তারা এখানে আমাদের যে শুধুমাত্র নিজেদের আমাদের চাহিদা মেটাবে না, এই একই সাথে তারা বিদেশেও আমাদের তাদের উৎপাদিত পণ্যগুলো রপ্তানি করতে সক্ষম হবে। আমাদের দেশের চাহিদা এখন অনেক বড়, লোক সংখ্যা একশো ষাট মিলিয়নের চাইতেও বেশি এবং এই লোক সংখ্যার মধ্যে তরুণ প্রজন্ম অনেক বেশি মাত্রায়, যেটা আমরা সবসময় যেন বলি যে এটি আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, এবং এদের জন্য আমাদের লোকাল মার্কেটের চাহিদা কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। আমরা ইন্টারনেট চাই, আমরা সেই সাথে চাই মোবাইল অ্যাক্সেসিবিলিটি, আমরা চাই ফাইবার অপটিক্যাল কানেকশন। এবং আপনারা জেনে খুশি হবেন যে লিও কেবলস এই ফাইবার অপটিক্যাল কানেকশন আমাদের মধ্যে উৎপাদন করছে। এটি আমাদের জন্য একটা বড় রকমের মাইল ফলক। এই জন্যই বলবো যে কেননা কালিয়াকৈর হাইটেক পার্কের মধ্যে তারা জায়গা নিয়েছে এবং এই কেবল উৎপাদন করছে। এই ফাইবার অপটিক্যাল কেবল কেবল উৎপাদন শুধুমাত্র আমাদের দেশের চাহিদাই মেটাবে না, একই সাথে তারা বিদেশেও রপ্তানি করতে পারবে এবং ইতিমধ্যে সেইভাবে তাদের সাথে বিভিন্ন দেশের সাথে কথাবার্তা চলছে, যা আমাদেরকে অনুপ্রাণিত করছে। এই যে আমাদের সক্ষমতা তৈরি হচ্ছে, এর জন্য আমি লিও কেবলসকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি লিও কেবলসকে সব ধরনের সহায়তা করতে আমাদের হাইটেক পার্ক সদা প্রস্তুত। আবারও ধন্যবাদ জানাচ্ছি লিও কেবলসকে আমাদের হাইটেক পার্কে আসার জন্য এবং লিও কেবলসের মতো অন্যান্য আরও অন্যান্য ইন্ডাস্ট্রিগুলোকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি যাতে করে তারা কালিয়াকৈর হাইটেক পার্কে বেছে নেয় এবং সেখানে তাদের প্রোডাক্টগুলো উৎপাদন এবং এবং সেই সাথে আমাদের দেশীয় বাজারকে সম্প্রসারিত করে। ধন্যবাদ সবাইকে।
ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা ফাইবার কেবল তৈরি করছি। বঙ্গবন্ধু হাইটেক পার্কে আমাদেরকে এক একর জায়গা দেওয়ার জন্য বিএসটিপিকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সময় হলো বিদায় নেবার, তবে আগামী সপ্তাহে আবারও আসছি টেক দুনিয়ার সর্বশেষ আপডেট নিয়ে লিও ফাইবার প্রেজেন্স টেক ওয়ার্ল্ডে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।